এটি ঢাকা আসনের আট আসনের একটি ভোট কেন্দ্র এবং এখানে কিন্তু ভোট গণনা চলছে। আমরা দেখতে পাচ্ছি সকাল সাড়ে সাতটা থেকে শুরু হয়ে সকাল বিকেল সাড়ে চারটা পর্যন্ত ভোট গ্রহণ হয়েছে এবং তারপরেই ধীরে ধীরে ভোট গণনার প্রক্রিয়া শুরু হয়েছে এবং এখন কিন্তু সব কেন্দ্র কেন্দ্রেই ভোট গণনা চলছে। আসলে এখন বলা যায় যে সারাদিন পরীক্ষা হয়েছে, এখন পরীক্ষার ফল ফলের অপেক্ষায় সারা দেশের মানুষ মুখিয়ে আছে। আসলে সকলেই জানতে চায় যার যার নিজস্ব আসনে যারা সারাদিন ব্যাপী যে ভোট গ্রহণ হয়েছে সেই ভোট গ্রহণে বা ভোট যে সাধারণ নাগরিকরা দিল সেই জায়গা থেকে কারা আসলে জয়ী হয়েছেন, কারা সংসদে যাবেন, এই বিষয়গুলো জানার জন্য সাধারণ নাগরিকরা যেমন মুখিয়ে আছেন, তেমনি আহ যদি বলি যে কোনো দলের কর্মী সমর্থকরাও কিন্তু বেশ আহ সেগুলো জানার জন্য আগ্রহে রয়েছেন। কারণ যে যেই দলকে আহ সমর্থন করেন সে চান আসলে তার দলই এগিয়ে যাক। তবে এই সব জায়গা থেকে আসলে আজকে সারাদিন ব্যাপী আমরা মাঠে আহ নির্বাচনের ছবি সংগ্রহ করেছি, নির্বাচনের পরিস্থিতি লক্ষ্য করেছি। ঢাকা আট এবং নয় আসনে আমি ছিলাম, যেহেতু এই দুটি আসনে আমরা বেশ কিছু অভিযোগও শুনেছি, সুষ্ঠুভাবে ভোট হয়েছে, আবার বিচ্ছিন্ন কিছু অভিযোগের কথাও শুনেছি। যেমন এই যে ঢাকা আট আসন, যেটি বহুল আলোচিত একটি আসন, যে আসনে আহ বিএনপি মনোনীত প্রার্থী মির্জা আব্বাস এবং আহ এগারো দলীয় ঐক্য জোটের মনোনীত প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী, আমরা দেখেছি নির্বাচনী প্রচার প্রচারণার সময় থেকে কিন্তু তারা বেশ অনেকটাই ভোটের মাঠে সরগরম ছিলেন, একে অপরকে প্রতিপক্ষকে কটাক্ষ করে কথা বলেছেন, প্রতিদ্বন্দ্বিতামূলক কথা বলেছেন এবং সেই পরিস্থিতি আমরা আজকেও দেখেছি। আজকে মির্জা আব্বাস মহিলা ডিগ্রি কলেজেই এসে মির্জা আব্বাস নিজে উপস্থিত হয়ে তার ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং তারপর তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। তখন তিনি বলেছেন নির্বাচন বানচালের জন্য কিন্তু অনেকে আসলে চেষ্টা করেছে বা চেষ্টা করছে, তা তো সেই জায়গা থেকে সেগুলো জনগণই আসলে প্রতিহত করবে এবং জনগণই কিন্তু ব্যালট বাক্সের মধ্যে তার যে ভোট, তার যে রায়, সেটি দিয়ে জনগণ প্রমাণ করবেন যে ঢাকা আট আসনে তারা আসলে সংসদে ঢাকা আট আসন থেকে কাকে দেখতে চান। তো সেই জায়গা থেকে মির্জা আব্বাস তার যে আত্মবিশ্বাস সেগুলো গণমাধ্যমের সঙ্গে তুলে ধরেছে। আবার অপরদিকে কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি অভিযোগ করেছেন আজকে শাহজাহানপুরেরই একটি কেন্দ্রে, আহ শাহজাহানপুর কলোনি হাই স্কুলের একটি কেন্দ্রে তার উপরে হামলা হয়েছে এবং মির্জা আব্বাসের যারা কর্মী সমর্থক রয়েছেন তারা তার উপরে হামলা করেছেন। যেহেতু তিনি বলেছেন যে মির্জা আব্বাস দীর্ঘদিন ধরে এই এলাকায় থাকেন এবং এই এলাকায় তার একটি আধিপত্য রয়েছে এই এবং এই এলাকায় তার কর্মী সমর্থকরা বেশি, তো সেই জায়গা থেকে তিনি মির্জা আব্বাসের এলাকায় প্রবেশ করেছেন, তিনি মির্জা আব্বাসের ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন, এমন কথা বলে তার উপর আক্রমণ হয়েছে বলে তিনি অভিযোগ করেছেন আহ গণমাধ্যমের কাছে। এবং তারপরে তিনি আসলে বলেছেন যে কেউ যদি নির্বাচন বানচালের চেষ্টা করে কিংবা কেউ যদি আসলে ইচ্ছাকৃতভাবে আক্রমণ করে কাউকে ভয় দেখানোর চেষ্টা করে তাহলে কোনোভাবেই এনসিপি কিংবা শাপলা প্রতীকে যারা লড়ছেন তারা ভয় পাবেন না, তারা মাঠ ছাড়বেন না, তারা মাঠে থেকেই সবকিছু প্রতিহত করার চেষ্টা করবেন এবং আঘাত পেলেও তারা রুখে দাঁড়াবেন। এমন প্রতিশ্রুতি কিন্তু আসলে আহ তিনি আজকে সাধারণ যারা আট আসনের জনগণ রয়েছেন তাদের কাছে দিয়েছেন। আমরা দুই লক্ষ ছেষট্টি হাজারেরও বেশি এই আসনে আহ ভোটার রয়েছেন। তো সেই জায়গা থেকে আসলে সেই ভোটাররা সারাদিন ব্যাপী এই আসনের একশো আটটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে, সেই আসনগুলোতে ভোট দিয়েছে। তবে এখনো পর্যন্ত মোট কত সংখ্যক কিংবা কত শতাংশ নাগরিকরা তাদের ভোটাধিকার এই আসন থেকে প্রয়োগ করেছেন কিংবা আহ কতটি কেন্দ্রে কত কে এগিয়ে আছে, এই ধরনের ফলাফলগুলো আমরা কিন্তু এখনো পর্যন্ত জানতে পারিনি। আমি শাহজাহানপুর ঢাকা আট আসনের একটি কেন্দ্রে রয়েছি এবং ঢাকা আট আসনের সবগুলো কেন্দ্রের ফলাফল ঢাকা আট আসনের আরেকটি ভোট কেন্দ্র Wills Little Flower School and কলেজের যে ভোট কেন্দ্রটি রয়েছে সেখানে যাবে এবং তারপর কিন্তু সেই কেন্দ্রটি থেকে ঢাকা আট আসনের ফলাফলটি জানানো হবে। অপরদিকে আমি যেহেতু সারাদিন ঢাকা নয় আসনেও ভোট ভোট গ্রহণ কিংবা এই যে সাধারণ নাগরিকদের সঙ্গে কথা বলেছি, সারাদিন মাঠ পর্যায়ে ছিলাম, তো সেখানকার যারা ভোটার ছিল তাদের সঙ্গেও কথা বলার সুযোগ হয়েছে।
খুব সুশৃঙ্খল নির্বাচন কিন্তু আমি দেখি। এটাকে লেস ভাইলেন্স নির্বাচন যদি আমরা ধরি, তারপরে মানে বিশ্বের যেই একটা নজির স্থাপন করেছে বলে আমরা মনে হচ্ছে। সেই জন্য আমি তত্ত্বাবধায়ক সরকার থেকে শুরু করে প্রশাসনিক পর্যায়ে যারা নির্বাচন চান, রাজনৈতিক দলগুলিকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি একজন ব্যবসায়ী হিসেবে। আর আপনি যেটা বলেছেন, চট্টগ্রামে বর্তমানেও ষোলো জন এমপি আছে আমাদের। গ্রেটার চট্টগ্রামে ধরতে গেলে প্রায় বাইশ বাইশ জনের মতো এমপি আছে। আমরা যেটা মনে করছি সেটা হচ্ছে, এখানে অনেককে আমরা ব্যক্তিগতভাবে চিনি, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এই ধরনের লোকজন এখানে নির্বাচিত হয়েছেন। এখন ওনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, জাতীয়তাবাদী দল বিএনপি আগামী দুই দিনের মধ্যে বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছে, রাষ্ট্র ক্ষমতা। বিএনপি একটা অভিজ্ঞতা রাজনৈতিক দল এবং ওনাদের অনেক অভিজ্ঞতা সম্পন্ন লোকজন আছে। আমাদের বিএনপি নেতৃবৃন্দের প্রতি আমাদের অনুরোধ থাকবে, এবং ওনারা অতীতেও ব্যবসা বান্ধব বেশ অনেকগুলি ভালো ভালো সিদ্ধান্ত নিয়েছেন। এখন যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশে বর্তমান যেই সিস্টেমের মাধ্যমে পরিচালিত হচ্ছে, যেই রিফর্ম প্রয়োজন আছে প্রত্যেকটা জায়গায়, বিশেষ করে আমাদের আমলাতান্ত্রিক যে রিফর্ম, এটা যদি আমরা করতে না পারি, তাহলে পরে এখানে আমি মাঝে মধ্যে বলি, এটা অলমাইটি যদি কোনো স্পেশাল কাউকে পাঠায়ও, সেও কিন্তু কিছু করতে পারবে না। এখন সমস্যাটা হচ্ছে আমাদের সিস্টেমের, ব্যক্তির না। এখন আগে যারা ছিলেন মন্ত্রী, হয়তো ওনাদের জায়গায় নতুন নতুন মন্ত্রীদেরকে আমরা পাবো বা দায়িত্ববান ব্যক্তিদেরকে আমরা পাবো, এই বিএনপি রাজনৈতিক দলের সাথে যারা সম্পৃক্ত আছেন। এখন আমাদের বক্তব্য এখানে খুবই স্পষ্ট, সেটা হচ্ছে যদি না আমরা আমাদের বর্তমান যে সিস্টেমের মাধ্যমে আমরা কাজগুলি করছি, যেটাকে আমরা আমলাতন্ত্র বলে থাকি, সেইখানে যদি আমরা বড় ধরনের একটা পরিবর্তন আনতে না পারি, তাহলে এই সিস্টেম দিয়ে বাংলাদেশকে, নতুন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যত স্বপ্ন দেখা আমরা দেখি না কেন, সেটা বাস্তবায়ন করা দুঃসাধ্য। এবং বিএনপির যে একত্রিশ দফা ওদের যে নির্বাচনী ইয়েগুলো ম্যানিফেস্টো দিয়েছেন, একত্রিশ দফা দাবি আছেন, অনেক ভালো ভালো প্রস্তাব ওনাদের ওখানে আছেন, এগুলি বাস্তবায়ন করা খুবই কিন্তু কঠিন। কঠিন হচ্ছে এই জন্য ইচ্ছা থাকলেও বিএনপি নেতৃবৃন্দদের থেকে আমাদের আবারও বারবার অনুরোধ করা হচ্ছে যে এই জন্য এত ভালো প্রস্তাবগুলির জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু প্রস্তাবগুলি বাস্তবায়ন করা ভেরি ডিফিকাল্ট। বিএনপির পক্ষ থেকে আরেকটা জিনিস বক্তব্য এসছে, এটা আগেও ওনারা দিয়েছিলেন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যখন ক্ষমতায় ছিলেন, চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করা। যে দেখুন, আমাদের former commerce minister Amir Khasru Mahmud Chowdhury নির্বাচনের আগে সপ্তাহখানেক আগে এই জিনিসটাকে স্পষ্ট করেছেন, আমি ওনার সাথে সম্পূর্ণ একমত। বাণিজ্যিক রাজধানী করা এটা করার কিছু নেই। বাণিজ্যিক রাজধানী হওয়ার জন্য, বাণিজ্যিক কেন্দ্র হওয়ার জন্য সেখানে অবকাঠামোগত এবং কিছু সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থাকে ক্ষমতায়ন করতে হবে, ওদেরকে স্থাপন করতে হবে চট্টগ্রামে। এটা হচ্ছে মূল বিষয়। কেন এখানে একটা আমরা দেখুন ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আমরা যদি এক্সপোর্ট ইম্পোর্ট বলুন, আমরা ওই যে বিশেষ করে ইনভেস্টমেন্টের কথা বলুন, ফ্যাক্টরি পরিচালনার ক্ষেত্রে বলুন, সরকারের কিছু এই সিদ্ধান্তগুলি প্রয়োজন আছে। সেই সিদ্ধান্তগুলি যদি আপনি ঢাকায় বসে নেন, ঢাকা থেকে চিন্তা করে নেন, তাহলে তো হবে না। যেমন ধরুন আজকে ঢাকার কি অবস্থা হয়েছে, ঢাকাকে আনলিভেবল করে ফেলা হয়েছে। এই জন্য Dhaka is administrative city, Dhaka is a commercial city, Dhaka is a industrial city. এটা পৃথিবীর কোথাও কিন্তু নাই। আপনার সরকারকে প্রথম থেকেই এগুলো নিয়ে গত আজকে থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগের থেকে সরকারকে যে সরকারগুলি ছিল, নীতি নির্ধারণী পর্যায়ে যারা ছিলেন, ওনারা ঢাকাকে এত ভালোবেসে ফেলেছে, সবকিছু ঢাকায় কেন্দ্রীভূত করে ফেলেছে। বাংলাদেশকে চিন্তা করা উচিত ছিল বাংলাদেশের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের জন্য চট্টগ্রাম এবং খুলনা বেল্ট হচ্ছে সবচাইতে উপযুক্ত, যেহেতু দুই জায়গায় এখানে ইয়ে আছে, বন্দর আছে। কিন্তু আমরা কি দেখেছি, সবকিছু আশুলিয়া, সাভার, এই গাজীপুর, এইসব এরিয়াগুলিতে প্রচুর এখানে হাজার হাজার ইন্ডাস্ট্রি করে ফেলা হয়েছে। যে ইন্ডাস্ট্রিগুলোর কাঁচামাল থেকে শুরু করে আমদানি রপ্তানি কার্যক্রম পরিচালনা করতে বন্দরগুলি দিয়ে, তো তাহলে পরে দুশো কিলোমিটার আড়াইশো কিলোমিটার দূরে কেন আমি করতে গেলাম? এগুলি তো পারমিশন দেওয়া উচিত ছিল চট্টগ্রামে। যেমন ধরুন চট্টগ্রামে এখন আমাদের একটা ইকোনমিক জোন হচ্ছে মিরসরাইতে, যেটা এশিয়ার মধ্যে one of the big economic zone, thirty five thousand acres land ওখানে আছে। ওখানে বেশ কিছু ফরেন ইনভেস্টারও আছে, দেশি ইনভেস্টার ইনভেস্ট করা শুরু করেছে। তো সুতরাং এগুলি যদি পরিপূর্ণতা পায়, অন্যান্য আরো দুটো ইপিজেড চট্টগ্রামে আছে, অনেক বিদেশি ইনভেস্টাররা যখন বাংলাদেশে এই আসে, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমি নিজেও অনেক সময় এরকম প্রতিনিধি দলে ছিলাম, বিদেশিরা জিজ্ঞেস করেছে শুধু where is Chattogram, who is from Chattogram. কেন চট্টগ্রামে যে ফেসিলিটি, ওরা ম্যাপ দেখলে বুঝে যে এখানে আমাকে ইন্ডাস্ট্রি ইয়ে স্থাপন করতে হবে। কিন্তু আমরা কি দেখেছি, গার্মেন্টস থেকে শুরু করে ভারী শিল্প পর্যন্ত ঢাকার আশেপাশে এমনভাবে করা হয়েছে যেগুলি দিকে পরিচালনা করা আমাদের যে এই যে পরিবহন খরচ থেকে শুরু করে আমাদের যারা
মাহফুজুল হক সাহেব, আপনার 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 পর্যবেক্ষণটা অত্যন্ত যৌক্তিক। আসলে বুঝতে পেরেছি, আসলে ডিসেন্ট্রালাইজ না করলে চট্টগ্রাম কেন্দ্রিক আমরা দ্বিতীয় রাজধানী বলছি, কিন্তু বাণিজ্যিক রাজধানী বলছি, কিন্তু বাণিজ্যিক রাজধানীর জন্য সহায়ক যে প্রতিষ্ঠানগুলো সেগুলো যদি চট্টগ্রামে করা না যায়, এগুলো আসলে কাগজে বক্তব্যই থাকবে, কখনো বাস্তবায়ন হবে না। অসংখ্য ধন্যবাদ, আপনি থাকুন আমাদের সাথে, আমরা পরবর্তীতে আবার যোগাযোগ করবো আপনার সাথে।
প্রযুক্তিতে তৈরি এবি পলি পাইপ আধুনিক যুগের পাইপ। এবি পলির মানে বুদ্ধিমানরাই জানে। AB poly U P V C pipes and fittings টিকবে যুগের পর যুগ।
দর্শক, এই মুহূর্তে রাজশাহী থেকে যুক্ত আছেন আমাদের সাথে নিতাই কুমার সরকার, একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, তাকে আমরা যুক্ত করতে চাই। নিতাই কুমার সরকার, আপনাকে স্বাগত উৎসবের ভোটে। আপনার কাছে প্রথমে যে প্রশ্ন রাখতে চাই সেটি হচ্ছে, সরকার আসে সরকার যায়, যখনই কোনো সরকারের রাজনৈতিক পট পরিবর্তন ঘটে তখন আমরা দেখি সাংস্কৃতিক কার্যক্রম পট পরিবর্তন ঘটে, বেশ কিছু বিষয় চাপিয়ে দেওয়া হয়, বেশ কিছু বিষয় বাদ দেওয়া হয়, কিন্তু সংস্কৃতি তো সর্বজনীন হওয়া উচিত ছিল। সেই বিষয়টা কেন স্বাধীনতার এত বছর পরেও রাজনৈতিক সরকার যারা ক্ষমতায় এসেছে নিরপেক্ষভাবে গড়ে তুলতে পারেনি? একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে কি মনে হয় আপনার কাছে?
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য। আচ্ছা, মূলত আমি অভিনন্দন জানাচ্ছি যে দলটি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, তাদের কাছে প্রত্যাশা নিয়েই আমি বলি যে স্বাধীনতার এই তিপ্পান্ন বছরেও সাংস্কৃতিক বিপ্লব বা সাংস্কৃতিক উন্নয়নটা কেন হয়নি? আমার মনে হয়েছে এটাই যে যে দল যখনই ক্ষমতায় এসেছে তারা তখন তারা কুক্ষিগত করেছে। কুক্ষিগত করার জন্য স্বাধীনভাবে যে সাংস্কৃতিক কর্মীরা কাজ করবে, স্বাধীনভাবে যে তাদের যে কাজগুলো করে যাবে, সে কাজ করার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে এই আমলাতন্ত্রের কারণে। সে আমলাতন্ত্র কেমন? সেটা হচ্ছে যে ওই দলের কিছু লেজুর ভিত্তিক মানুষ থাকে, সেই মানুষগুলোকে দিয়ে এই সাংস্কৃতিক কর্মীদের গলা চিপে ধরা হয়, যার ফলে হয় কি যে আসল কাজটি হলো না, শুধুমাত্র এই এলাম আর গেলাম, এই নিয়ে আমাদের অবস্থান। আমি মনে করি যে সাংস্কৃতিক কর্মীদের উন্নয়নের জন্যে বাংলাদেশের সংস্কৃতি অনেক সমৃদ্ধ, এই সমৃদ্ধকে উত্তরণের জন্যে আমি বিশেষ করে মনে করছি যে রাজনৈতিক একটা উদ্দেশ্য থাকতে হবে, রাজনৈতিক একটা কমিটমেন্ট থাকতে হবে, যে কমিটমেন্টটা যে আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমাদের এই এই বিষয়গুলো আছে, তাদেরকে আমরা সারা বিশ্বে তুলে ধরবো। সেটা না করে আমরা গুটি কয়েক মানুষকে দিয়ে আমরা এই কাজগুলো করাই। আর সবচেয়ে দুঃখজনক হলো এটাই যে বাংলাদেশ টেলিভিশন বলেন, রেডিও বলেন, এগুলোতে তো একেবারে যা ইচ্ছে তাই অবস্থা সৃষ্টি হয়ে যায়। আমি এটা একেবারে দৃঢ় কণ্ঠে বলছি। আর বিশেষ করে যারা গান করবে, নাটক করবে, দেখেন সারা বাংলাদেশে কোথায় মঞ্চ আছে বলেন?
নিতাই কুমার সরকার, আপনি থাকুন আমাদের সাথে, আপনার কাছে আমরা আবার পরবর্তীতে ফিরবো।
নাটক করার কোনো মঞ্চ নাই।
এই ঈদে নুডলস কিনলেই পাচ্ছেন নুডলস বোল ও Chef's Choice Haleem mix free.
Noodles খান নাই তো নুডলসই খান নাই।
আর দর্শক, সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ এই মুহূর্তে গণমাধ্যমে কথা বলছেন, আমরা একটু সেখানে যুক্ত হতে চাই।
আলোচনার সময় বলেছেন, এটা একটি রাজনৈতিক দলের অবস্থান এবং ম্যানিফেস্টো, তারা সেই তারা সেটি তাদের ম্যানিফেস্টো।